আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মই বিশ্বনবীর বিষয়ে, বিশ্বনবীর চরিত্র মর্যাদা কেনেকুৱা আছিল সেই বিষয়ে মই এতিয়া গজল গাই আছোঁ বাংলা ভাষাত, আপোনালোকে শুনিব। হে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তোমারে ভুলি কেমন করে, সমস্ত প্রশংসা করি আমি রাব্বুল আলামিনের জন্য, যিনি বিশ্ব জগৎ সৃষ্টি করিলেন। বিশ্ব নবী আমি তোমারে ভুলি কেমন করে, হে বিশ্ব নবী আমি তোমারে ভুলি কেমন করে। বিশ্ব নবীর উপর আমরা দরুদ পড়ি, বিশ্ব নবীর উপর আমরা দরুদ পড়ি। আল্লাহ পাক তার ফেরেশতাগণ নবীর উপর দরুদ পাঠ করে। আল্লাহ পাক এবং তার ফেরেশতাগণ নবীর উপরে দরুদ পাঠ করে। হে বিশ্ব নবী আমি তোমারে ভুলি কেমন করে, হে বিশ্ব নবী আমি তোমারে ভুলি কেমন করে। বিশ্ব নবীর মর্যাদায় আমি কি বলিব, তিনি ছিলেন দয়ার দরিয়া, বিশ্বের সমস্ত প্রাণীকে দয়া করেছিলেন। বিশ্ব নবীর মর্যাদা আমি কি বলিব, তিনি ছিলেন দয়ার দরিয়া, বিশ্বের সমস্ত প্রাণীকে তিনি দয়া করেছিলেন। হে বিশ্বরে নবী, আমি তোমারে ভুলি কেমন করে। প্রার্থীকে কখনো বিমুখ করতে না, প্রার্থীকে কখনো নবী বিমুখ করতেন না। নবী কত মানুষকে কত কিছু দান করিলে, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তোমারে ভুলি কেমন করে। হে বিশ্ব নবী, আমি তোমারে ভুলি কেমন করে। বিশ্ব নবী শান্তভাবে কথা বলিতেন, দয়ার নবী শান্তভাবে কথা বলিতেন, সদাই সত্য কথা বলিতেন, মিথ্যাকে তিনি ঘৃণা করিলে, মিথ্যা কি নবী ঘৃণা করিলেন। হে বিশ্ব নবী, আমি তোমারে ভুলি কেমন করে। তিনি কোরআন শরীফ পড়িত, বিশ্ব নবী কোরআন পড়িত, কোরআন শুনিবার কালে আল্লাহর ভয় ও মুহাব্বতি আরে কাঁদে যারে যারে। আল্লাহর মোহাব্বতে বিশ্বর নবী, আল্লাহর মোহাব্বতে কাঁদে যারে যারে। হে বিশ্বরে নবী, আমি তোমারে ভুলি কেমন করে। আমার বন্ধুরা, আমার মায়েরা, এই যে বিশ্বনবীর গজলটা বললাম বাংলা ভাষায়, যদি আপনাদেরকে ভালো লাগে এই গজলটা শুনে দুরূদ শরীফ পড়বেন এবং আমার ভিডিওতে লাইক শেয়ার করবেন। হ্যাঁ, ওয়াখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।